আমি কোনো রাজনৈতিক দলের বড় নেতা নয়,
আমি কোন সিনিয়র দলের সিনিয়র নেতা নই, আমি একজন ক্ষুদ্র কোরআনের কর্মী হয়ে স্পষ্ট করে বলে দিতে চাই, আল্লামা সাঈদীর বিরোধিতা করে শেখ হাসিনা টিকে থাকতে পারেনি, আল্লামা সাঈদীর বিরোধিতা করে আলেমদের বিরোধিতা করে এরশাদ টিকে থাকতে পারেনি। আপনারা আপনাদের অবস্থান পরিবর্তন করুন, নতুবা আপনারাও যদি এভাবে বিষোদগার করতে থাকেন, জনগণ একদিন আপনাদেরও তালাক দিতে বাধ্য হবে, তালাক দেবে, তালাক দেবে, তালাক দেবে।
এটা আলেম ওলামাদের দেশ, এটা পীর অলিয়া উলিয়াদের দেশ। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি এখানে একজন পীর সাহেব ঘুমায় আছে, এটা আমি আগে জানতাম না। যখন আমি শুনলাম এখানে একজন হক্কানি পীর ঘুমায় আছে, সঙ্গে সঙ্গে আমার দিলটা নরম হয়ে গেল। কারণ এক সময় এই বাংলাদেশে পীরিরা ইসলাম প্রচার করেছে। এই কথা বলেন, কথা বলেন।
এই টুপির আমদানি করেছে পীরিরা, এই জামার আমদানি করেছে পীরিরা, এই টুপি দাড়ির আমদানি করেছে পীরিরা। যদি পীরিরা এই দেশে দাড়ি আর টুপি আমদানি না করতো, আমরা হয়তো দাড়ির টুপির সন্ধানই পেতাম না।
শাহজালাল ইয়ামিনী, কালকে শাহজালালের থেকে আসবে আমার বড় ভাই। শাহজালাল ইয়ামিনী যখন ইয়েমেন থেকে শাহজালাল আসলেন আসলেন তখন ওই শাহজালালের রাজত্ব ছিল কার? গৌর গোবিন্দর। কথা আপনারা জানেন না, জানেন না, জানেন না? গৌর গোবিন্দ রাজত্ব ছিল। হঠাৎ করে গৌর গোবিন্দ শুনল যে দুইজন পীর আসতেছে, মামা ভাগ্নে, শাহজালাল আর কেনা শাহপরান, দুইজন আসতেছে। গৌর গোবিন্দ বলল যে সেনাবাহিনী আমরা উপস্থিত, পুলিশ উপস্থিত, বিজিবি উপস্থিত,
তাহলে সব যখন আমার আছে আর দলের লিডাররা আছে, তাহলে হুজুর এসে কি করবে? দুজন হুজুর এসে আর কি বা করবে?
এখন আমাদের দেশের লোকেরা বলতেছে হুজুররা কি বা করবে, হুজুররা কি বা করবে। বিশ্বাস করো, এখান থেকে পনেরো বছর আগের হুজুর আর পনেরো বছর পরের হুজুর এক নয়।
পনেরো বছর হুজুরদের যে অবস্থা দেখেছ, তার চাইতে লক্ষ গুণ কোটি গুণ অবস্থা হুজুরদের এখন ভালো। আগে একটা দ্বন্দ্ব ছিল, ওরাই বলতো হুজুরদের ভিতরে হুজুরদের দ্বন্দ্ব, তাহলে দেশে ইসলাম হবে কি করে?
আল্লাহর কি রহমত, সেই হুজুরদের দ্বন্দ্ব এখন একশো পার্সেন্ট মিটে গেছে। চরমোনাই হুজুর সারা জীবন বলিয়াইছে জামাত একটা ভ্রান্ত ফেরকা, কি তাই বলেছে না? জামাত একটা ইসলামী দলই নয়। সেই চরমোনাই এখন জামাতের সঙ্গে আর চরমোনাই এক জায়গায় মিশে দুইজন বলতেছে দুইজনের ভোটের বাক্স হবে এক। আরেকটু জোরে বলতে পারবেন না সুবহানাল্লাহ?
হেফাজতের মামুনুল হক অনেক আগে ইসলামী দলের সঙ্গে থাকার ঘোষণা করেছে। ইতিমধ্যে সকল ছোট ছোট দলগুলো বৃহত্তর ইসলামী আন্দোলনের পিছনে এসে যোগ দিয়েছে। সুতরাং পনেরো বছর আগের ইসলামী দল
আর পনেরো বছর পরের ইসলামী দল এক নয়, এক নয়, এক নয়, এক নয়, এক নয়।
শিবিরের জামাতের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা এখন আগের চেয়ে অনেক স্ট্রং। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। নারায় তকবীর স্লোগান ধ্বনি দিলে এখন পিঁপড়ার মতন রাস্তায় লোক বাহির হয়। আগামীকাল নাকি এখানে একটা কিসের জন্য সমাবেশ আমার জানালো, সত্যকে সঠিক কি বেঠিক কখন হবে তাও আমি জানি না।
তবে যেটাই হোক, এখন টুপিওয়ালার আগের চাইতে অনেক শক্তিশালী। একমাত্র যদি আল্লাহর গজব নাজিল না হয় আর ওই ভারতের যদি ফেরকার ছায়াতলে আমরা না পড়ি,
আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ। ঠেকাইতে পারবা না, ঠেকাইতে পারবা না, ঠেকাইতে পারবা না। সময়ের অপেক্ষায় আছি আমরা। কথা বলেন ঠিক না ঠিক?
আমার ভাইয়েরা,
মার না ছেলে আর বাপ দুইজন একসঙ্গে রাগ করে চলে যাচ্ছে। এক নম্বর জি বুঝেছি, বাচ্চারা আছে তো, এক নম্বর জি। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আমি জানি শাহজাহানপুরীর মুসলমানেরা থানা দখল করা লোক,
শাহজাহানপুরীর মুসলমানেরা ময়দান ছেড়ে চলে যাওয়া লোক নয়। শাহজাহানপুরীর যুবকেরা বুক দেয়, পিঠ দেয় না। সুতরাং শাহজাহানপুরীর মুসলমানেরা জিহাদিরে ময়দানে রেখে পালাতে পারে কথা আমার জীবনেও বিশ্বাস হয় না।
তোমাদেরকে আমি অনেক আগের থেকেই চিনি, সুতরাং আমি মুরব্বী হয়ে যাচ্ছি, কবে যেন মরে যাব, তোমাদের হাতে দায়িত্ব দিয়ে যাব। তোমরা একদিন এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করবে আর আমরা কবরে বসে বসে সেটা দেখবো ইনশাআল্লাহ। শাহজালাল শাহ পরাণ আসবে, গৌর গোবিন্দ দারুণ আনন্দ করতেছে, কিছুই হবে না, কিছুই হবে না। এবার যখন গোয়েন্দা বিভাগের লোক এসে বলল, হুজুর তারা দুইজন নয়, তাদের সঙ্গে আরো পনেরো জন আছে, সব মিলে তারা সতেরো জন। শাহজালাল হাসে, আমার হাজার হাজার লোক আর সতেরো জন মৌলবী কি করবে?
গৌরগোবিন্দ হাসে।
সেই গৌর গোবিন্দে আসতেছে যে আমার এই হাজার হাজার লোক আমার পক্ষে, আর শাহজালালের দলে মাত্র সতেরো জন লোক কি করবে? গোয়েন্দা বিভাগের লোক বলল, ও গৌর গোবিন্দ, তুমি হুজুরদের ভাব জানো না, একজন তকবির দিলে একশো লোকের আওয়াজ হয়, দুইজন তকবির দিলে দুশো লোকের আওয়াজ হয়,
পনেরো জন লোক তকবির দিলে পনেরো হাজার লোকের ধ্বনি শোনা যাবে। পাল্লায় তো পড়েননি, পড়লি বুঝতেন।
শাহজালাল বলতে, গৌর গোবিন্দ বলতে এইরকম নাই তো? হ্যাঁ নেতা এইরকমই। তাহলে এক কাজ কর, ঝামেলা করার দরকার নেই, হুজুর যেন ঢুকতে না পারে সেই ব্যবস্থা কর। কি করব? কয় যে নদী পার হবে ওই নদীতে যত পারাপারের জন্য নৌকা আছে সব নৌকাগুলো ফুটো করে দে অথবা সিজ করে নে। তা নেওয়ার পরে যদি পার হয়, পার হলে তো ভ্যানে আসবে, ভ্যানের চাকা খুলি রাখ। ছোট ছোট নদী আছে, নদীতে সাঁকো দেওয়া আছে, সাঁকোগুলো ভেঙে ফেল, যাতে করে হুজুর আসলেও যেন ঢুকতে না পারে, আসলেও যেন ঢুকতে না পারে, আসলেও যেন ঢুকতে না পারে।
শুধুমাত্র আমার জীবনে যত ইতিহাস পড়েছি, হুজুরদের আসার ব্যাপারে পথ বন্ধ করে তৎকালীন সরকার হরতাল ডেকে গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছিল, সেই সময়ের গৌর গোবিন্দ সরকার। আর আমি দেখেছি শেখ হাসিনার সরকারও যখন বিএনপি এবং জামাত সমাবেশ দেখতো, তখন এরা না নিজেরা হরতাল করে গাড়ি বন্ধ করে বসে থাকতো। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বগুড়ার গাড়ি বন্ধ কেন? ও মালিক সমিতি বন্ধ করে দিয়েছে। মালিক সমিতি বন্ধ করে দেয়, তাই না? কোন মালিক সমিতি বন্ধ করে আমরা সব জানি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। গৌর গোবিন্দ বন্ধ করে দিয়ে বসে নারী নাচাতে শুরু করলো। নারী নাচে, আর গৌর গোবিন্দ কয়, হুজুর আসতে পারবা না, হুজুর আসতে পারবা না, হুজুর আসতে পারবা না। নারীরা নাচে, কাপড় খুলে নাচে, গৌর গোবিন্দ তালে তালে তাল মারে। হঠাৎ করে শাহজালাল আর শাহ পরানি আমিনী দেখলেন নদীতে নৌকা নাই, কিভাবে পার হতে হবে? শাহজালাল বললেন যাই নামাজ বিছা। কেউ কেউ বলেন বলেছেন পাথর নদীতে ভাসাই দে। পাথর নদীতে ভেসে গেল, যাই নামাজ বিছাই দেওয়া হলো। শাহজালাল আর শাহপরান দুই মা ভেগ্নে সতেরো জন লোক নিয়ে পার হলো। এসে দেখে নৌকা নাই, সেকো নাই, কয়েক সাঁতার দিয়ে পার হ, ভ্যান নাই, পায়ে হেঁটে পার হ। পায়ে হেঁটে পার হয়ে গৌর গোবিন্দর ময়দানের দরবারে এসে দেখে সবাই আনন্দ আনন্দ করতেছে, মেয়ে নাচাচ্ছে। শাহজালাল শাহ পরানকে বলল, তকবীর ধ্বনি লাগা।
শাহ পরান বলল, নারায়ে তাকবীর, এ নারায়ে তাকবীর।
শাহজালাল সহ পনেরো জন বলল আল্লাহু আকবার। গৌর গোবিন্দর কানে আওয়াজ পৌঁছে গেল। গৌর গোবিন্দ চেয়ারের থেকে লাফ মেরে উঠে কয়, কিসের আওয়াজ? কয়, হুজুরদের তকবীরের আওয়াজ। এই আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার গৌর গোবিন্দ জিজ্ঞেস করে, হুজুররা কয়জন? কয়, দেখলাম মাত্র সতেরো জন। এত জোরে তকবীর দিচ্ছে, মনে হচ্ছে সতেরো হাজার লোক এসে গেছে, এবার মনে হয় আর পারা যাবে না।
গৌর গোবিন্দ ওই যে পিছনের দরজা দিয়ে নদীতে ঝাঁপ দিয়ে পড়লো, আজও উঠিনি।
মুসলমানদের জিত হইল না হইল না? কয়জন মুসলমান?
সতেরো জন মুসলমানের তকবীর ধ্বনি দিয়ে যদি গৌর গোবিন্দর মস্তক ভেঙে চুরমার করতে পারে, ও বাংলাদেশের শাহজালালের উত্তরসূরিরা একবার তকবীর ধ্বনি দিয়ে রাস্তায় নামো, বাতিলেরা ধুতি গিরে দেওয়ার সময় পাবে না।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
মারহাবা মারহাবা।
কতক্ষণ চলবে? শেষ করে দেবো?
একটু টান দেন, ওই যে দুটা একটু বলেই দেন, নয় ওই একটা বাদ থাকলো, তিন নম্বর, তিন নম্বর।
ইয়েস ইয়েস, আমার পরেও যে বক্তা আছে তা বোঝা যাচ্ছে। নারায়ে তাকবীর।
কয় শ্রেণীর মানুষ দাঁড়ায় আছে? চার শ্রেণীর মানুষ কোথায় যাবার অপেক্ষায় আছে? জাহান্নামের অপেক্ষায় আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে
কোরআন নাজিল, এই কোরআন বলতেছে চার শ্রেণীর মানুষ দাঁড়ায় আছে, তার ভিতরে কয় শ্রেণীর ব্যাখ্যা শেষ? এক নম্বর বেনামাজি, দুই নম্বর মাল খাওয়া পাটি, তিন নম্বর এবার আমরা যারা মঞ্চে আছি একটু খেয়াল করবেন, তিন নম্বরে যারা ইমাম আছেন খেয়াল করবেন, তিন নম্বরে যারা মৌলবী আছেন তারা একটু খেয়াল করবেন, যারা নামাজি আছেন তারা খেয়াল করবেন। আল্লাহ বলতেছে
ওয়াকুন্না
নাখুদু মাআল খাইদিন। জান্নাতীরা উপরের থেকে বলবে, জাহান্নামী ফেরেশতারা বলবে, এই তিন নম্বর লাইনে যারা আছে এদেরকে মৌলবী মৌলবী মনে হচ্ছে যে, এদেরকে হুজুর হুজুর পানা মনে হচ্ছে যে, এই লোকগুলো মনে হচ্ছে টুপিওয়ালা ছিল। এ ভাই আপনারা টুপিওয়ালা ছিলেন না? মাঝে মাঝে ওয়াজ করতেন না আপনারা? তা আপনারা দোজকে আইছেন কে?
আপনারা দোজখে কেন? ওরা যায় যাক, আপনারা কেন?
তখন ওই লোকগুলো বলবো অকুন্না না খোদ মাল খায়দিন, ভাইরে আমরা মাঝে মাঝে নামাজও পড়তাম, নামাজ বন্ধ করতাম, কিন্তু আমরা যে কারণে দোজকে আসছি সেটা হলো আমরা সব চাইতাম কিন্তু দিন প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাইতাম না।
দেশের বঙ্গভবনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক, কোরআন দিয়ে সংসদ চলুক, এটা আমরা
ওরাম না চাওয়া লোক আমার সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? চরমনাই করুন দুঃখ নাই, হেফাজত করুন দুঃখ নাই, তাবলিগ করুন দুঃখ নাই, ফুরফুরা করুন দুঃখ নাই,
আটরশি করুন দুঃখ নাই, জামাত ইসলাম করুন আমি স্বাগত জানাই, দিন কায়েমের পক্ষে নাই, জাহান্নামে যাওয়া লাগবে।
আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহে, দিন কায়েমের ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে না। দিনের ব্যাপারে, দিন কায়েমের ব্যাপারে সবাইকে এক থাকতে হবে। নামাজ বুকের পরে বানলু হবে, নাবির নিচে বানলু হবে, না বানলু হবে। এই ভাই, কিছু কিছু লোক নামাজ বোর্ডে হাত বাঁধে না, দেখেছেন আপনার? তাদের দেখেছেন? দেখেছেন? যদি সৌদি আরবে জানতে দেখবেন নিয়ত করার পরে চুপ করে হাত থেকে এরম দাঁড়াই থাকে, মনে হয় যেন আল্লাহর সঙ্গে ফাজলামি করতেছে। কি দেখেছেন না?
হাত বাঁধেই না।
তাহলে হাত না বান্ধ না বান্ধ, বুকে বান্ধ দুঃখ নাই, নাবির নিচে বান্ধ দুঃখ নাই, কোনো দুঃখ নাই, কিন্তু দিন কায়েমের ব্যাপারে তোমাকে একতাবদ্ধ থাকতে হবে। দিন কায়েমের ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করলে চলবে না, চলবে না, চলবে না। এবার বলুন তো, আমাদের দেশের কিছু হুজুর আর কিছু পীর সাহেব দিন কায়েমের পক্ষে না বিপক্ষে?
আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান
লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইয়ানফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে ইমানদারেরা, তোমাদের ভিতরে একদল হুজুর আছে আর একদল পীর মাশায়েখ আছে। এরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, এরা মানুষের মালগুলো অন্যায়ভাবে খায়। ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এরা দিন কায়েমের ব্যাপারে বাধা সৃষ্টি করে।
এরকম পীর মাশায়েখ আমাদের পেছনে আমাদের দেশে আছে না নাই? পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন
জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না।
পানি গড়গড়াইয়া পড়তাছে, হে বাবা আমায় ডাকতাছে, পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে,
আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে।
এরকম লোক আমাদের সমাজে, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই?
সুতরাং যেই পীর, যেই আলেম, যেই ইমাম, যেই সুপার, যেই প্রিন্সিপাল, যেই বক্তা
দিন কায়েমের পক্ষে থাকবে না, ওই বক্তা, ওই পীর, ওই আলেম, ওই প্রিন্সিপাল, ওই সুপারকে কিয়ামতের দিন জাহান্নামের তিন নম্বর লাইনে থাকা লাগবে। এবার মনে হয় কিছু কিছু লোক আমার পরে খেপে যাবে, খেপে যাবে না, খেপে যাবে না, খেপে যাবে না, খেপে যাক আর না যাক, সত্য কথাটা আমাকে বলতেই। আরো জোরে বলেন ঠিক না বে ঠিক?
বিশ্বাস করুন, গত পনেরো বছরে সব আলেমগুলো যদি দিন কায়েমের পক্ষে থাকতো,
আল্লামা সাইদিকে ওরা ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে পারত না। সাইদির যখন
আমৃত্যু কারাদণ্ড হয়ে গেল,
আমার দেশের একদল হুজুরিরাই আনন্দ মিছিল করেছিল। কিছু কিছু হুজুর মঞ্চে এইরকম বড় চেয়ারে বসে বলতো, নিশ্চয়ই নেজামি এবং সাইদি দোষী, নতুবা ফাঁসিতে গেল কেন? নিশ্চয়ই সাইদি এবং নেজামি দোষী ছিল, নতুবা আমৃত্যু কারাদণ্ড হয়ে গেল কেন?
তারাই এখন আবার মঞ্চে উঠে এমন এমন কথা বলতেছে, মনে হয় ওরা সব জোগাড়ি আর ওরা সব রাজমিস্ত্রি আর আমরা সব
জোগাড়ি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরকম বক্তা বগুড়ায় দুই একজন আছে, আমি নাম বলবো না,
তারা সাইদের নাম উচ্চারণ করেনি। সাইদির কথা বললে এড়াইয়ে যেত, সাইদির পক্ষে মিছিল করলে অনেক বক্তারা থামাই দিত।
আর সেই বক্তারা এখন বলতেন বলতেছেন সাইদি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই পনেরো বছর কোথায় ছিলে দুলা ভাই? এই পনেরো বছর তোমার মুখ দিয়ে একটা কথা কেন উচ্চারিত হয়নি?
সাইদি দেশের মাথার মুকুটে করার আগে কোথায় ছিল তোমার?
অনেকের অনেক মসজিদের ইমাম সাহেবরা সাইদির নাম ধরে দোয়া পর্যন্ত করেনি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর সেই সমস্ত মসজিদের ইমাম সাহেবরা এখন মেম্বারের পরে দাঁড়িয়ে যেভাবে কথা বলে, মনে হয় ওরাই সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়ি।
সুতরাং সব আলেমদের জবাবদিহিতা করা লাগবে।
আমরা মার খাচ্ছি আমাদেরই কারণে, বিশ্বাস করো আমাদেরই কারণে। আগামী নির্বাচনে আমরা যদি হেরে যাই, টুপিওয়ালাদের জন্যই হারবো।
আর টুপিওয়ালারা লিখে রাখো, যদি এবছর টুপিওয়ালারা হেরে যায়, একশো বছর মার খাওয়া লাগবে। একশো বছরের ভিতরেও আর মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াইতে দেবে না ওই ভারত, ওই ভারত, ওই ভারত, ওই ভারত।
সুতরাং কে কি বললো ওটা আমার জানার বিষয় নয়, দেখার বিষয় নয়। আমি কোরআনের সৈনিক। কারা কারা কোরআনের সৈনিক হিসেবে বাঁচতে চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল্লাহ হাতগুলোরে কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ হাতগুলোরে কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ হাতগুলোরে কোরআনের জন্য কবুল করে নাও। বাবা ভান্ডারি ইঞ্জিন ছাড়া চলে না তো রেলগাড়ি, ভান্ডারি ইঞ্জিন ছাড়া চলে না তো রেলগাড়ি, আল্লাহর ধন খাজাই দিয়া আল্লাহ গেছে খালি হইয়া। শোনেননি শোনেননি গান শোনেননি? আল্লাহর ধন খাজাই দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারে চাইতে জানলে রয় না কাঙাল, মুর্শিদ রে তোর দরবারে। আল্লাহর ধন কারে দেশে? আর আল্লাহ এখন কি হয়ে গেছে? তাহলে এখন আমরা মোনাজাত করবো কার কাছে? খাজার কাছে। যে খাজা বাবা তুমি দাও, বাবা তুমি দাও, তুমি দাও, কারণ আল্লাহ তো তোমার দেশ, এখন তুমি যদি না দাও তো আমরা কোথায় পাবো? এই কথা যারা বলে আর এই কথা যারা বিশ্বাস করে তারা কি ইমানদার? জোরে বলেন, তারা ইমানদার?
সুতরাং যেই দল, যেই গোষ্ঠী, যেই পীর, যেই মাশায়েখ, যেই হুজুর, যেই বক্তার পক্ষ থেকে দিন কায়েমের কথা আসে না, আমরা ওই হুজুরের পক্ষে থাকতে রাজি নই।
কথা কি ঠিক? কথা কি ঠিক? এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, আমি একবারও কোনো দলের পক্ষে ভোট চেয়েছি? একবারও কোনো দলকে মাইনাস করতে হবে এটা আমি বলেছি? তবে হ্যাঁ, একটা কথা বলেছি, আওয়ামী লীগ মাইনাস। কথা ঠিক? আগামীতে আপনি বিএনপির ভোট দেবেন কি জামাতের ভোট দেবেন, ও ভোট আমি চাবো না, কারণ আমি দলীয় লিডার নই। তবে।